তাহলে দাঁড়া এক মিনিট। শোন, জয় শ্রীরাম তো আমাদের ভগবান, তাহলে এরকম করে মানুষকে ই করিস কেন? এমনি সামনে বল না কাকু জয় শ্রীরাম বা তোর চেয়ে বয়স আমি অনেক বড়।
দাদা, তোমার তো গাড়ির পিছনে দেখি।
বলছিলাম গতকাল একটা আমরা ভিডিও দেখলাম, আপনি পোস্ট করেছিলেন ফেসবুকে, যে আপনি গাড়ি নিয়ে কোথাও যাচ্ছিলেন, আপনাকে দেখে আহ, কোনো একজন যুবক জয় শ্রীরাম বলে, আপনি সেখানে গাড়িটা দাঁড় করিয়ে আহ, ছেলেটিকে আহ, তার সঙ্গে কথা বলেন এবং তাকে বুকে টেনে নেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ। ঘটনাটা হচ্ছে ওই ছেলেটা আমার গাড়ির পিছন ধাওয়া করছিল মোটর বাইক নিয়ে, জয় শ্রীরাম বলতে বলতে।
হুম।
তা মানে আমাকে একটা টন্টিং এর মতন করে ও দৌড়াচ্ছিল। তাই আমি একটু দূরে যাই গাড়িটা দাঁড় করিয়ে ওকে ডাকলাম, ডেকে বললাম যে তুমি, আমিও রামের ভক্ত, তা তুমি রামকে নিয়ে টন্টিং করছো কেন? আমি তো রামের পূজা করি, আমার মন্দির আছে, হনুমানের মন্দির আছে, শিবের মন্দির আছে, আমি ব্রাহ্মণের সন্তান, আমি নিজে সমস্ত পূজা করি। আর তুমি যেই ধর্ম করো আমিও সেই ধর্ম করি। তুমি হয়তো অন্য কোনো রাজনৈতিক দল করো, বিজেপি করতে পারো, কংগ্রেস করতে পারো, যে কোনো দল করতে পারো। তার
আপনি কি ছেলেটাকে চেনেন বা কোনো দল করে ছেলেটি?
ও বললো না আমি বিজেপি কাকু বিজেপি করি না, আমার এটা ভুলে গেছে আপনার এই করা, আমি ক্ষমা করে দিলাম। আমি বলছি না ক্ষমা করার না বোকা, ঠাকুর দেবতা নিয়ে কোনোদিন ই করবি না, টন্টিং করবি না, আয় আমরা একসাথেই থাকি, আমরা একসাথে ই করি। রাম তুইও বল জয় শ্রীরাম, আমিও বলি জয় শ্রীরাম। তারপর দুজনে আমরা জয় শ্রীরাম বললাম, জোড়া ধরলাম, ওকে বললাম, বুঝাই দিলাম।
মানে আপনাকে দেখে এটা কেন করলো, বা এরকম কি কোনো পরিস্থিতির কখনো শিকার হয়েছেন আপনি?
পরিস্থিতি মানে ব্যাপারটা হচ্ছে এর আগেও এক দুই একবার দুই চার দিন এরকম বলার চেষ্টা করছে আমাকে, কিন্তু আমি তার পাল্টা যখনই জয় শ্রীরাম বলে আমাকে একটা টন্টিং করার চেষ্টা করছে, আমিও তাদের জয় শ্রীরামই ধ্বনি দিচ্ছি।
হুম।
তাদেরকে আমি আর আমি তো এটা তো স্বাভাবিক জিনিস, ও বলছে ভগবানের নাম, আমি ভগবানের নাম বলছি। তা এরা একটা না মানে আমাদেরকে মানে হয়তো ভাবতেছে যে আমি রেগে যাই কিছু বলবো বা একটা বিরক্ত হয়ে কিছু বলবো। এরা বুঝতেছে না যে ধর্মটা আমাদের একই, কিন্তু আমরা মানব ধর্ম পালন করি, সনাতনীয় আছি বা মানে হিন্দু আছি, সবই যাই বলো না একই আছি, কিন্তু এরা এটাকে পলিটিক্যাল ইউজ করার চেষ্টা করে। যাই হোক, ওই ছেলেটা ভুল করছিল, আমি ওই ছেলেটাকে বুঝিয়ে দিছি যে বাবা মোনা, ঠাকুর নিয়ে কোনোদিন কাউকে টন্টিং করবি না, তুইও ওই হিন্দু, আমিও হিন্দু, আমিও ধর্ম করি, রামের পূজা করি, তুইও পূজা করিস।
তো একটা বিষয় আমাকে বলুন, আমরা এর আগে দেখেছি যে আহ, মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ, জয় শ্রীরাম ধ্বনি দেওয়ায় তিনি গাড়ি থেকে বেরিয়ে এসে এ, রেগে তাড়া তাড়া করেছিলেন। সেক্ষেত্রে মানে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেরকম ঘটনা ঘটেছিল, এরকম অনেক নেতার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল, আপনার সঙ্গে আলিপুরদুয়ারে হলো।
হ্যাঁ, না অ্যাকচুয়ালি ওরা তো বাচ্চা, ওরা ওদেরকে যেভাবে উৎসাহিত করে দলে কিছু লোক, সেই উৎসাহিত হয়ে যায় ভুল পথে। তা আমি ওর জন্য ভাবলাম যে এটা শোধ দিয়ে দিই আর কি, সংশোধন করে দিই, যে কোনো জিনিস রাগ করে হয় না। ওকে বুঝিয়ে বললাম, ও বুঝে গেল, ছেলেটা বুঝছে যে না ঠিকই ভুল করছি। আমি ওকে বললাম দেখ আমি তোর থেকে বয়সে বড়, আর আমিও পূজা করি, তুই জানিস আমার মন্দির টন্দির আছে, তা টন্টিং করি, ঠাকুর নিয়ে কোনদিন কাউকে টন্টিং করবি না। ও সেটা স্বীকার করছে, ভুল স্বীকার করছে, না কাকু ভুল হচ্ছে এটা। হ্যাঁ, তারপরে আমি জোড়া আদর করে দিলাম।